যে কোনো দেশের সংস্কৃতি বোঝা যায় সেই দেশের রান্না থেকে। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি R F L gas stove presents রান্নায় ঐতিহ্য। সাথে আছি আমি রুহানি সালসাবিল লাবণ্য। প্রিয় দর্শক, পুরো রমজান মাস জুড়ে আমরা চেষ্টা করছি আপনাদের সামনে রান্নার ঐতিহ্য তুলে ধরতে, আর তাই আমাদের সঙ্গে থাকেন আমাদের দেশের স্বনামধন্য রন্ধনশিল্পীরা। আজের ব্যতিক্রম নয়, আমার সঙ্গে আছেন রন্ধনশিল্পী তাসনুভা ইসলাম আশা। কেমন আছেন আপু?
ভালো আছি, আপনি কেমন আছেন আপু?
জি, আমি ভীষণ ভালো আছি। নিশ্চয়ই আজকেও একটি ঐতিহ্যবাহী রান্না নিয়ে আমাদের আয়োজনে চলে এসেছেন।
জি, আজকেও খুব ঐতিহ্যবাহী রান্না নিয়ে আজকে এসেছি।
একেবারেই, কারণ আমাদের ঐতিহ্য আমাদের নিজেদেরকেই ধারণ করতে হবে। আমরা যতই বিদেশি খাবার খাই, বিদেশি রান্নার প্র্যাকটিস শুরু করি, ঐতিহ্যকে ভুলে গিয়ে কখনোই নয়। ঐতিহ্যকে আগে ধারণ করতে হবে, তারপরে আমরা সাংস্কৃতিক আদান প্রদান তো হবেই অন্য দেশের সাথে।
হ্যাঁ,
আজকে কি শেখাবেন?
আজকে আমি রান্না করব গরু মাংসের কাটা মাংস।
গরুর মাংসের কাটা মাংস, এটা কোন অঞ্চলে প্রসিদ্ধ আমাদের?
এটা হচ্ছে আমাদের পুরান ঢাকার একটা ঐতিহ্যবাহী খাবার।
আচ্ছা,
আমরা কুরবানি ঈদের সময় এই খাবারটা বেশি খেয়ে থাকি।
তাহলে আমরা শুরু করি আপু।
আমরা সবগুলো উপকরণ মাখিয়ে একবারে চুলায় দিয়ে দিব।
আচ্ছা,
প্রথমেই প্যানে নিয়ে নিচ্ছি গরুর মাংস।
এখানে মোটামুটি কতটুকু পরিমাণ আছে?
এখানে এক কেজি আছে।
আচ্ছা
এবং এই মাংসটা রান্না করার জন্য অবশ্যই হাড় সহ মাংস নিতে হবে।
আচ্ছা,
হাড় সহ মাংস নিলে ভালো লাগবে। তবে আমরা চেষ্টা করব যেন সিনার মাংসটা নেওয়া হয়। সিনার মাংসের মধ্যে যে অয়েলি ভাবটা আছে, যে অয়েল বেশি থাকে, সেটাই কিন্তু অনেক মজা করে এই রান্নাটাকে।
ওকে
আমরা অবশ্যই অ্যাভয়েড করব রানের মাংস নেওয়ার জন্য।
ওকে,
পেঁয়াজ কুচিটা এখানে বেশি যাবে।
আচ্ছা। প্রত্যেকটি রান্নার তো স্বকীয়তা আছে, তাই না?
জি
যেটা বলছিলেন যে আদা রসুন একটু আস্ত আস্ত করে দিতে হবে,
হ্যাঁ, আস্ত করে দিতে হবে। এবং আপনি যখন এটা খাবেন, খাওয়ার সময় এই আস্ত পিসটা যখন বাইটে লাগবে খুব ভালো লাগবে। এই বিশেষ করে এই আদার টুকরোটা খুব মজা লাগবে। আমরা শুকনো মরিচটাও এখন দিয়ে দিব।
আস্তই দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আস্ত দিয়ে দিব। এবং তেজপাতাটা অবশ্যই একটু ফালি করে টুকরো করে দিব। তেল দিয়ে দিব এটার উপরে।
হুম,
এবং এই রান্নাটা হলো সব কিছু একসাথে মাখিয়ে চুলে বসিয়ে দিব এবং মিডিয়াম টু হাই হিটে রান্না হবে।
ওকে, রান্না হবে। আচ্ছা আপু, আমাদের যে ট্রেডিশনাল রান্নাগুলো আছে, যেগুলোকে আমাদের দেশের ঐতিহ্যবাহী রান্না আমরা বলে থাকি, সরিষার তেলের ব্যবহারটা বেশি হয়ে থাকে। এখানে কি আমরা সয়াবিন তেল দিচ্ছি?
না, আমরা এখানে সরিষা তেল দিব না, আমরা সয়াবিন তেল দিয়েই করব।
সয়াবিন তেলটাই দিতে হবে। ওকে, তাহলে আমরা শুরু করে দিই মাখিয়ে।
হ্যাঁ, আমরা এটা এখন ভালো মতো মাখিয়ে নেব।
ওকে
এখন চুলাটা অন করে দেন আপু।
ওকে, মোটামুটি মিডিয়াম টু হাই তো থাকবে, তাই না?
হ্যাঁ, মিডিয়াম টু হাই হিটে আমরা এটা রান্না করব।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা ব্যবহার করছি RFL gas stove. পঞ্চাশ হাজার বার অটো ইগনিশন নিশ্চিত করে হ্যাসেল ফ্রি রান্না।
আমি বাসায় কিন্তু এই চুলা রান্না করি এবং আমার কাছে খুবই পছন্দ এই চুলাটা, কারণ এই চুলায় রান্না করলে রান্না খুব দ্রুত হয়ে যায়, খুব কম সময়ে রান্না করতে পারছি পারি।
বাহ, হ্যাঁ একেবারে। RFL gas stove নিরাপদ এবং ঝামেলাবিহীন।
জি আপু।
এই রান্নাটা কিন্তু খুব সহজে আমরা করতে পারবো, কারণ RFL gas স্টোভে হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ বার্নার হওয়ায় তাপ ছড়িয়ে পড়ে সমানভাবে,
এবং খুব কম সময়ে রান্না হয়ে যাবে, তার জন্য রমজান মাসে আমরা যখন এটা রান্না করব খুব কম সময়ে আমরা সবকিছু রেডি করতে পারবো।
রান্না হয়ে যায়। হ্যাঁ একেবারে। পুরান ঢাকায় আমরা জেনে থাকি যে ইফতার নিয়ে নানান আয়োজন হয়, মানে যে কোনো উৎসবেই আসলে খুব বেশি হ্যাপেনিং ব্যাপারটা আমরা বুঝি। তো আপনার বাসার গল্প যদি একটু শুনি, ইফতারের আয়োজনটা কিভাবে হয়?
পুরান ঢাকায় ইফতার নিয়ে খুব বিশাল একটা আয়োজন হয়।
হ্যাঁ
আমাদের মা খালারা সবসময় অনেক বেশি বেশি ইফতারগুলো বানায়।
হ্যাঁ
তবে একটা জিনিস একটু আছে যে ভাজা পোড়াটা একটু বেশি খাওয়া হয় পুরান ঢাকার মধ্যে।
হ্যাঁ
তবে আমি এখন পার্সোনালি চেষ্টা করি অয়েলি খাবারটা একটু কম খাওয়ার জন্য এবং হেলদি খাবারগুলো মানে আমাদের অভ্যাসে আনার জন্য।
আনার জন্য সময়ের সাথে সাথে তো আমাদের লাইফস্টাইলে অনেক পরিবর্তন এসেছে।
হ্যাঁ, সুস্বাস্থ্যের জন্য আমাদের লাইফস্টাইল কিছুটা চেঞ্জ করতে হবে।
হ্যাঁ আপু, আমরা কি একটু দেখবো আমাদের রান্না কতদূর?
হ্যাঁ, আমরা এখন একটু দেখব। খুব সুন্দর ফ্লেভার আসছে, তাই না?
ফ্লেভার, হ্যাঁ। প্রত্যেক রান্নার যেমন নিজস্ব স্বাদ আছে, তেমনই আছে নিজস্ব সুঘ্রাণ।
এবং এই রান্নাটার মধ্যে আমরা গরুর মাংসর যে সুঘ্রাণটা আছে সেটা আমরা খুব ভালো মতো পাচ্ছি।
হুম, হ্যাঁ
এটার মধ্যে কোনো গুঁড়া মশলা ইউজ করা হবে না, সব গোটা মশলা ইউজ করা হচ্ছে।
হ্যাঁ।
এই পর্যায়ে আমরা এখন দিয়ে দিব ধনিয়া গুঁড়া।
এখানে কি মানে গুঁড়ার মধ্যে শুধু ধনিয়া গুঁড়াটাই যাবে?
হ্যাঁ হ্যাঁ, শুধু ধনিয়া গুঁড়াটা একদম শেষ সময় আমরা ধনিয়া গুঁড়াটা দিয়ে নামিয়ে ফেলবো।
ওকে,
মাংসটা একদম সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ
হাড় সহ সিনার মাংসটা দিলে সবচেয়ে বেশি মজা করে মজা হয় এই কাটা মাংসটা।
আচ্ছা। প্রত্যেক রান্নার তো নিজস্বতা আছে, কাটা মাংসের জন্য ওই হাড় সহ সিনার মাংসটাই প্রেফার করা হয়।
জি হ্যাঁ, আমরা আর এক মিনিট রেখে নামিয়ে ফেলবো।
আচ্ছা, আর এরই ফাঁকে আমরা সার্ভিং এর প্রিপারেশনটা নিয়ে নিই। আপু, এটা আপনার জন্য সার্ভিং বোল। গরুর কাটা মাংস, এর সাথে আমরা কি খেতে পারি?
এটা আমরা লুচি দিয়ে খেতে পারি, নান রুটি দিয়ে খেতে পারি এবং চাপাতি রুটি আছে সেটা দিয়েও খুব মজা লাগে।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, আমি শুনেছি খিচুড়ি দিয়েও খাওয়া যায়, পোলাও দিয়েও খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, খিচুড়ি দিয়েও খাওয়া যায়। হ্যাঁ, এটা হয়ে গেছে, আমরা এখন সার্ভ করে ফেলি।
আচ্ছা, আমরা তাহলে সার্ভ করে ফেলি। আমরা তো RFL gas stove ব্যবহার করে রান্না করলাম। এখানে স্মার্ট এয়ার কন্ট্রোলার থাকায় রান্নার পাত্রে কোনো কালি হয় না, আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন।
হ্যাঁ, গরুর মাংসর যে দারুণ ফ্লেভারটা পাচ্ছেন, অন্য কোনো আইটেমে কিন্তু এই ফ্লেভারটা পাওয়া যাবে না।
হুম হুম পাওয়া যায় না। একটু আদার ফ্লেভারও পাচ্ছি গরুর মাংসের সাথে আদা। ইফতারে কিন্তু আমরা রুটি পরোটা বা নান দিয়ে সার্ভ করতে পারি, তাই না?
জি, এবং সেহরিতেও আমরা এই আইটেমটা খুব সহজেই খেতে পারি।
খেতে পারি। আর গরুর মাংস রান্নার ক্ষেত্রে দেখা যায় যে যখন অনেক মশলার ব্যবহার হয়, খাওয়ার পর একটু হেভি লাগে। এখানে তো তেমন কোনো মশলাই আপনি ব্যবহার করেননি। হুম
গার্নিশিংয়ের জন্য আমরা কিছু আদা কুচি উপরে ছড়িয়ে দিচ্ছি।
আচ্ছা,
তৈরি হয়ে গেল আপু গরুর কাটা মাংস।
Thank you so much আপু এই ঐতিহ্যবাহী রান্নাটা আমাকে শেখানোর জন্য। প্রিয় দর্শক, দেখলেন তো গরুর কাটা মাংস ঐতিহ্যবাহী পুরান ঢাকার রেসিপি, এটা তৈরি করা কত সহজ। তাহলে চলুন আপনাদেরকে আরও একবার দেখে দিচ্ছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী গরুর কাটা মাংস তৈরি করার প্রস্তুত প্রণালী। Thank you so much once again আপু, খুব ভালো থাকবেন। রমজানুল মোবারক।
আপনাকে অনেক ধন্যবাদ আপু।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের RFL gas stove presents রান্নায় ঐতিহ্য। আশা করছি আজকের আয়োজনটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো আমি রুহানি সালসাবিল লাবণ্য বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকুন। RFL gas stove presents রান্নায় ঐতিহ্য দেখতে চোখ রাখুন দীপ্ত টিভি এবং দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মে।